এই জবানের হেফাজত করতে হবে, এই জবানের সঠিক ব্যবহার করতে হবে।
এই জবানের হেফাজত করতে হবে, এই জবানের সঠিক ব্যবহার করতে হবে।
আল্লাহর নবী বলেন, মাই ইয়াজমান্নি মা বাইনা লাহয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ।
আল্লাহর নবী বলেন, মাই ইয়াজমানি মা বাইনা লাহয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ।
ও আমার উম্মত, তোমরা যদি দুইটা জিনিস হেফাজত করতে পারো, এক নাম্বার হচ্ছে তোমার জবান, দুই নাম্বার হচ্ছে লজ্জাস্থান।
ও আমার উম্মত, তোমরা যদি দুইটা জিনিস হেফাজত করতে পারো, এক নম্বর হচ্ছে তোমার জবান, দুই নম্বর হচ্ছে লজ্জাস্থান।
এই দুইটা জিনিসের হেফাজত যদি তোমরা করতে পারো, তাহলে আমি নবী তোমাদেরকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি গ্রহণ করলাম।
এই দুইটা জিনিসের হেফাজত যদি তোমরা করতে পারো, তাহলে আমি নবী তোমাদেরকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি গ্রহণ করলাম।
এই জন্য জবান হেফাজত করতে হবে না ভাই?
এই জন্য জবান হেফাজত করতে হবে না ভাই?
আজকাল আমাদের সমাজের মধ্যে লক্ষ্য করলে দেখা যায়, মানুষ এই গীবতকে, অন্যের সমালোচনাকে গিবাতের মতন মজা লাগে, ঠিক কিনা?
আজকাল আমাদের সমাজের মধ্যে লক্ষ্য করলে দেখা যায় মানুষ এই গীবতকে, অন্যের সমালোচনাকে কি বাতের মতন মজা লাগে, ঠিক কিনা?
হ্যাঁ, গিবাত মিক্স করে খাইলে যেমন মজা লাগে, অন্যের সমালোচনা করতে পারলে এমন মজা লাগে, ঠিক না?
গীবত মিক্স করে খাইলে যেমন মজা লাগে, অন্যের সমালোচনা করতে পারলে এমন মজা লাগে, ঠিক না?
অথচ এই গীবত করা যে কত বড় গুনাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা।
অথচ এই গীবত করা যে কত বড় গুনাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল গীবাতু আশাদ্দু
ও আমার উম্মত, অন্যের সমালোচনা করা, গীবত করা হচ্ছে জিনার চাইতে আরো বেশি নিকৃষ্ট গুনাহ।
ও আমার উম্মত, অন্যের সমালোচনা করা, গীবত করা হচ্ছে জিনার চাইতে আরো বেশি গুনাহ।
নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন না?
জিনার চাইতে আরো বেশি মারাত্মক গুনাহ হচ্ছে এ জবান দিয়ে অন্যের সমালোচনা করা।
জিনার চাইতে আরো বেশি মারাত্মক গুনাহ হচ্ছে এই জবান দিয়ে অন্যের সমালোচনা করা।
আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে নিষেধ করে দিয়েছেন, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আই ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু।
আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে নিষেধ করে দিয়েছেন, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয় বলেন, ও আমার দুনিয়ার বান্দা বান্দি,
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেন, ও আমার দুনিয়ার বান্দা বান্দি,
ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা,
ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা,
তোমরা একে অপরে অন্যের সমালোচনা করিও না, মানুষের দোষ চর্চা করিও না, গোপনে গীবত করিও না, অন্যের সমালোচনা করে বেড়াইও না।
তোমরা একে অপরে অন্যের সমালোচনা করিও না, মানুষের দোষ চর্চা করিও না, গোপনে গীবত করিও না, অন্যের সমালোচনা করে বেড়াইও না।
কেন জানুনি?
কেন জানুনি?
আয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের মধ্যে থেকে কেউ কি পছন্দ করো আইয়া কুলা লাহমা আখিহি মাইতান, যে তোমাদের ভাইয়ের মৃত ভাইয়ের গোশত তোমরা খাইবা, তোমাদের মধ্যে কি কেউ পছন্দ করো?
আয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের মধ্যে থেকে কেউ কি পছন্দ করো আইয়া কুলা লাহমা আখিহি মাইতান, যে তোমাদের ভাইয়ের মৃত ভাইয়ের গোশত তোমরা খাইবা, তোমাদের মধ্যে কি কেউ পছন্দ করো?
অবশ্যই না।
অবশ্যই না।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ফাকারিহতুমু, অবশ্যই তোমরা তো অপছন্দ করবা, ঠিক কিনা যেরকম?
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ফাকারিহতুমু, অবশ্যই তোমরা তো অপছন্দ করবা, ঠিক কিনা?
এই আমাদের মাঝে কেউ কি তার মৃত ভাইয়ের গোশত খাইতে পছন্দ করব?
এই আমাদের মাঝে কেউ কি তার মৃত ভাইয়ের গোশত খাইতে পছন্দ করবে?
আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا فقد فاز فوزا عظيما. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من يزمن لي ما بين لحييه وما بين رجليه أزمن له الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شأن حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. محمد نے آکر کفر کو مٹایا، کفر کو مٹا کر सदाकत बताया। सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम। बलगुल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खुसालिही सल्लु अलैहि व आलिही। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবার লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি
যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে
যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে
এরকম একটি জান্নাতি পরিবেশে কোরআন হাদিসের আলোচনার এই মজমার মধ্যে আসার মতন বসার মতন তৌফিক দান করেছেন।
জান্নাতি পরিবেশ হাদিসের আলোচনার এই মজমার মধ্যে আসার মতো বসার মতো তৌফিক দান করেছেন।
এজন্য আমরা খুশি না বেজার?
আমরা খুশি না বেজার?
সবাই একটু আওয়াজ দিয়ে বলি, খুশি না বেজার?
সবাই খুশি না বেজার?
এই যে আপনাদের মহল্লার মধ্যে এরকম একটা কোরআন হাদিসের আলোচনার ব্যবস্থা করছে,
এই যে আপনাদের মহল্লার মধ্যে হাদিসের আলোচনার ব্যবস্থা করছে।
আমাদের সমাজে তো আজকাল অনেক অসামাজিক গান বাজনার আলোচনাও করা হয়, ঠিক না?
আমাদের সমাজে তো আজকাল অনেক অসামাজিক গান বাজনার আলোচনা করা হয়, ঠিক না?
অনুষ্ঠান করা হয় সাংস্কৃতিক অসাংস্কৃতিক অনুষ্ঠান, ঠিক কি না?
অনুষ্ঠান করা হয় সাংস্কৃতিক অসাংস্কৃতিক অনুষ্ঠান, ঠিক কি না?
তো আমাদেরকে যে এরকম একটা কোরআন হাদিসের মজমা উপহার দিয়েছেন, এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা দরকার আছে না?
তো আমাদেরকে আদায় করা দরকার আছে না?
আমরা সকল অন্তর অন্তর স্থল থেকে কালিমাত শুকুর আদায় করি, সবাই পড়ে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দুইটা আমলের কথা বলছেন এবং পাশাপাশি দুইটা আমলের সাথে দুইটা পুরস্কারের ঘোষণা করেছেন।
আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দুইটা আমলের কথা বলছেন এবং পাশাপাশি দুইটা আমলের সাথে দুইটা পুরস্কারের ঘোষণা করেছেন।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
তো আমল দুইটা কি জানার দরকার আসেনি?
আমল দুইটা কি জানার দরকার আসেনি?
শুধু কি জানবো নাকি মানবো?
জানবো নাকি মানবো?
জানতেও হবে, মানতে হবে, তাহলে আজকের মাহফিল কামিয়াব হবে, ঠিক কিনা?
জানতে হবে, মানতে হবে, তাহলে আজকের মাহফিল কামিয়াব হবে, ঠিক কিনা?
তাহলে আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন দুইটা আমলের কথা বলছেন।
তাহলে আল্লাহ রব্বুল আলামিন দুইটা আমলের কথা বলছেন।
এক নম্বর আমল, আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা।
এক নম্বর আমল, আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের ঘোষণা করে জানিয়ে দিয়েছেন,
হে ইমানদারগণ, তোমরা যদি দুইটা আমল করতে পারো, দুইটা আমল।
দুইটা আমল।
এক নাম্বার হচ্ছে আল্লাহকে ভয় করো।
হচ্ছে আল্লাহকে ভয় করো।
এক নাম্বার আমল কি?
এক নম্বর আমল কি?
বুঝেন নাই আমার কথা?
বুঝেন নাই আমার কথা?
তো জবান খুলে বলেন, এক নাম্বার আমল কি?
বলেন, এক নম্বর আমল কি?
আল্লাহ তাআলাকে ভয় করতে হবে।
করতে হবে।
আল্লাহর ভয় যদি অন্তরের মধ্যে লালন করতে পারি, তাহলে ওই লোকের দ্বারা নামাজ ছাড়বে না, ঠিক কিনা জোরে কন?
আল্লাহর ভয় যদি অন্তরের মধ্যে লালন করতে পারি তাহলে ওই লোকের দ্বারা নামাজ ঠিক কিনা জোরে কোন?
যার ভিতরে আল্লাহর ভয় আছে, তার দ্বারা কখনো হারাম কাজ করা সম্ভব না, ঠিক কিনা?
আছে তার দ্বারা কখনো হারাম কাজ করা সম্ভব না, ঠিক কিনা?
যার ভিতরে আল্লাহ তাআলার ভয় আছে ওই ব্যক্তির দ্বারা সুদি কারবার করা সম্ভব না, ঠিক কিনা?
যার ভিতরে আল্লাহ তাআলার ভয় আছে ওই ব্যক্তির দ্বারা সুদি কারবার করা সম্ভব না, ঠিক কিনা?
যার ভিতরে আল্লাহর ভয় আছে ওই নারী কখনো বেপরদায় চলতে পারে না, ঠিক কিনা?
যার ভিতরে আল্লাহর ভয় আছে ওই নারী কখনো বেপরদায় চলতে পারে না, ঠিক কিনা?
জোরে কন।
জোরে কন।
আজকালকে রাস্তাঘাটে বের হলে দেখা যায় মহিলাদের ফেতনা, ঠিক কিনা?
আজকালকে রাস্তাঘাটে বের হলে দেখা যায় মহিলাদের ফেতনা, ঠিক কিনা?
আজকে রাস্তাঘাটে বের হলে নারীর বেপর্দা।
আজকে রাস্তাঘাটে বের হলে নারীর বেপরদা।
এজন্য মা বোনদেরকে বলবো, যদি আল্লাহর ভয় অন্তরের মধ্যে লালন করেন তাহলে আপনার দ্বারা বেপর্দায় চলা সম্ভব না, ঠিক কিনা?
এই জন্য মা বোনদেরকে বলবো, যদি আল্লাহর ভয় অন্তরের মধ্যে লালন করেন তাহলে আপনার দ্বারা বেপরদায় চলা সম্ভব না, ঠিক কিনা?
আল্লাহ তাআলার ভয় অন্তরে লালন করতে হবে।
আল্লাহ তাআলার ভয় অন্তরে লালন করতে হবে।
আল্লাহ রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলতেছেন, দুইটা আমলের কথা।
আল্লাহ রব্বুল আলামিন আমার তেলাওয়াত আয়াতের মধ্যে বলতেছেন, দুইটা আমলের কথা।
এক নাম্বার আমল হচ্ছে আল্লাহকে ভয় করতে হবে।
এক নম্বর আমল হচ্ছে আল্লাহকে ভয় করতে হবে।
কেমন ভয় করব?
কেমন ভয় করব?
অন্য আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
অন্য আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা
আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করার মতন ভয় করো।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করার মতন ভয় করো।
কেমন ভয় করতে হবে?
কেমন ভয় করতে হবে?
যেমনি ভাবে আল্লাহকে ভয় করলে ভয় করার মতন হবে, তেমনি ভাবে আল্লাহকে ভয় করতে হবে।
যেমনি ভাবে আল্লাহকে ভয় করলে ভয় করার মতন হবে, তেমনি ভাবে আল্লাহকে ভয় করতে হবে।
আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীকে জিজ্ঞাসা করলেন, ও সাহাবী, আল্লাহর ভয় তাকওয়া, তাকওয়া কাকে বলে একটু বলবানি?
আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা সাহাবীকে জিজ্ঞাসা করলেন, ও সাহাবী, আল্লাহর ভয় তাকওয়া, তাকওয়া কাকে বলে একটু বলবানি?
ওই সাহাবী ডাক দিয়ে বলতেছেন, ইয়া আমিরুল মুমিনিন, আপনি কি কখনো কাঁটাযুক্ত রাস্তা দিয়ে হাঁটছেন?
ওই সাহাবী ডাক দিয়ে বলতেছেন, ইয়া আমিরুল মুমিনিন, আপনি কি কখনো কাঁটাযুক্ত রাস্তা দিয়ে হাঁটছেন?
বলে, হ্যাঁ, অনেকবার আমি কাঁটাযুক্ত রাস্তা দিয়ে হাঁটছি।
বলে, হ্যাঁ, অনেকবার আমি কাঁটাযুক্ত রাস্তা দিয়ে হাঁটছি।
কিভাবে হাঁটছেন, কেমন ভাবে হাঁটছেন?
কিভাবে হাঁটছেন, কেমন ভাবে হাঁটছেন?
আমিরুল মুমিনিন বলেন, ও সাহাবী, আমি যখন কাঁটাযুক্ত রাস্তা দিয়ে হাঁটতেছিলাম তখন খুব সাবধানতার সহিত হাঁটতেছিলাম, যাতে করে কাঁটার গায়ে আমার শরীরের মধ্যে না লাগে।
আমিরুল মুমিনিন বলেন, ও সাহাবী, আমি যখন কাঁটাযুক্ত রাস্তা দিয়ে হাঁটতেছিলাম সাবধানতার সহিত হাঁটতেছিলাম যাতে করে কাঁটার গায়ে আমার শরীরের মধ্যে না লাগে।
সাহাবী ডাক দেয়া বলেন, আমিরুল মুমিনিন, এটাই হচ্ছে আল্লাহ তাআলার ভয়।
সাহাবী ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন, এটাই হচ্ছে আল্লাহ তাআলার ভয়।
কারণ আপনি দুনিয়ার মধ্যে এমনভাবে বসবাস করবেন যেন আপনার দ্বারা কোনো হারাম কাজ না হয়, কারণ আপনার ভিতর আল্লাহ তাআলার ভয় আছে, ঠিক কিনা জোরে কন?
কারণ আপনি দুনিয়ার মধ্যে এমন ভাবে বসবাস করবেন যেন আপনার দ্বারা কোনো হারাম কাজ না হয়, কারণ আপনার ভিতরে আল্লাহ তাআলার ভয় আছে, ঠিক কিনা জোরে কোন?
এই জন্য আল্লাহর ভয় অন্তরের মধ্যে লালন করতে হবে।
এই জন্য আল্লাহর ভয় অন্তরের মধ্যে লালন করতে হবে।
দুই নাম্বার আমল হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন বলেন, অকুলু কাওলান সাদীদা।
দুই নম্বর আমল হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুলু কাওলান সাদীদা।
দুই নাম্বার আমল হচ্ছে তোমরা সর্বদা সঠিক কথা বলবা, জবানের অপব্যবহার করা যাবে না, জবানের অপব্যবহার করা যাবে না।
দুই নম্বর আমল হচ্ছে তোমরা সর্বদা সঠিক কথা বলবা, জবানের অপব্যবহার করা যাবে না, জবানের অপব্যবহার করা যাবে না।
কারণ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য নাজ নিয়ামত দান করেছেন, ঠিক কিনা?
কারণ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য নিয়ামত দান করেছেন, ঠিক কিনা?
যদি আল্লাহর নিয়ামত যে পরিমাণ নাজ নিয়ামত দান করেছেন, এগুলা যদি আমরা গণনা করতে যাই শেষ করা যাবে ভাই?
যদি আল্লাহর নিয়ামত যে পরিমাণ নাজ নিয়ামত দান করেছেন, এগুলো যদি আমরা শেষ করা যাবে ভাই?
আল্লাহ রব্বুল আলামিন বলেন যে আমার নাজ নিয়ামত এত পরিমাণ তোমাদেরকে দিয়েছি, যদি তোমরা গণনা করো তাহলে তার সংখ্যা তোমরা নির্ণয় করতে পারবা না।
আল্লাহ রব্বুল আলামিন বলেন যে আমার নাজ নিয়ামত এত পরিমাণ তোমাদেরকে দিয়েছি, যদি তোমরা গণনা করো তাহলে তার সংখ্যা তোমরা করতে
সুতরাং তোমরা জবান আল্লাহ তাআলার নাজ নিয়ামতের মধ্যে যেমনিভাবে পা একটা নিয়ামত, চোখ একটা নিয়ামত, হাত একটা নিয়ামত, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যেমন আল্লাহ তাআলার নিয়ামত, ঠিক তেমনিভাবে জবান হচ্ছে আল্লাহ তাআলার দেওয়া একটি নিয়ামত, ঠিক কিনা জোরে কোন?
সুতরাং তোমরা আল্লাহ তাআলার নাজ নিয়ামতের মধ্যে যেমনিভাবে পা একটা নিয়ামত, চোখ একটা নিয়ামত, হাত একটা নিয়ামত, শরীরের প্রত্যেকটা অঙ্গ আল্লাহ তাআলার নিয়ামত, ঠিক তেমনি ভাবে জবান হচ্ছে আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত, ঠিক কিনা জোরে কোন?
এই জবানের সঠিক ব্যবহার করা লাগবে কি লাগবে না?
এই জবানের সঠিক ব্যবহার করা লাগবে কি লাগবে না?
কারণ এই জবান দিয়ে ইশারায় জবান দিয়ে কিন্তু সব কিছু হয়।
কারণ এই জবান দিয়ে ইশারায় জবান দিয়ে কিন্তু সবকিছু হয়।
আগে মানুষ কিন্তু ঝগড়া লাগলে সর্বপ্রথম জবান ব্যবহার করে, ঠিক কিনা?
আগে মানুষ কিন্তু ঝগড়া লাগলে সর্বপ্রথম জবান ব্যবহার করে, ঠিক কিনা?
আগে জবান, ঠিক নেই, পরে না হাত চলে।
আগে জবান, পরে না হাত চলে।
যখন প্রথমে তর্ক বিতর্ক হয়, তারপরে যখন রাগ উঠে যায় তখন বলে হাড় থাকতে মুখ কেন, ঠিক কিনা?
যখন প্রথমে তর্ক বিতর্ক হয়, তারপরে যখন রাগ উঠে যায় তখন বলে হাত থাকতে মুখ কেন, ঠিক কিনা?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা জবানকে সঠিক ব্যবহার করো, সত্য সঠিক কথা বলো, এই জবানকে হেফাজত করো।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা জবানকে সঠিক ব্যবহার করো, সত্য সঠিক কথা বলো, এই জবানকে হেফাজত করো।
জবানকে যদি হেফাজত করতে পারো, আল্লাহর নবী বলেন, মাইয়াজমান লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ।
জবানকে যদি হেফাজত করতে পারো, আল্লাহ নবী বলেন, মাইয়াজমানি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর নবী বলেন, ও উম্মত, তোমরা যদি দুইটা জিনিসের হেফাজত করতে পারো তাহলে আমি আল্লাহর নবী তোমাদেরকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি গ্রহণ করলাম।
আল্লাহর নবী বলেন, ও উম্মত, তোমরা যদি দুইটা জিনিসের হেফাজত করতে পারো, তাহলে আমি আল্লাহর নবী তোমাদেরকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি গ্রহণ করলাম।
দুইটা জিনিস কি জানার দরকার আছে না নাই?
দুইটা জিনিস কি জানার দরকার আছে না নাই?
আল্লাহর নবী বলেন, দুইটা জিনিস হচ্ছে, এক নাম্বার হচ্ছে তোমার জবান, দুই নাম্বার হচ্ছে তোমার লজ্জাস্থান।
আল্লাহর নবী বলেন, দুইটা জিনিস হচ্ছে, এক নাম্বার হচ্ছে তোমার জবান, দুই নাম্বার হচ্ছে তোমার লজ্জাস্থান।
এই দুইটা জিনিসের হেফাজতের জিম্মাদারি যদি উম্মত তোমরা গ্রহণ করতে পারো, তাহলে আমি নবী তোমাদেরকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি গ্রহণ করলাম।
এই দুইটা জিনিসের হেফাজতের জিম্মাদারি তোমরা গ্রহণ করতে পারো, তাহলে আমি নবী তোমাদেরকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি গ্রহণ করলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয়টা জিনিস?
কয়টা জিনিস?
দুইটা জিনিস, জবান, লজ্জাস্থান।
দুইটা জিনিস, জবান, লজ্জাস্থান।
এই দুইটা জিনিসের হেফাজতের জিম্মাদারি যদি আমরা গ্রহণ করতে পারি, তাহলে আমাদের নবী কি ওয়াদা দিয়েছেন?
এই দুইটা জিনিসের হেফাজতের জিম্মাদারি যদি আমরা গ্রহণ করতে পারি, তাহলে আমাদের নবী কি ওয়াদা দিয়েছেন?
জান্নাতে নেওয়ার জিম্মাদারির ওয়াদা দিয়েছেন, ঠিক কি না?
জান্নাতে নেওয়ার জিম্মাদারির ওয়াদা দিয়েছেন, ঠিক কিনা?
তাহলে দুইটা জিনিস হেফাজত করবো তো আমরা ইনশাআল্লাহ।
দুইটা জিনিস হেফাজত করবো তো আমরা ইনশাআল্লাহ।
জবানের হেফাজত করতে হবে, কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, ও আমার সাহাবীরা, বলো বলো, আমার উম্মতের মধ্যে দরিদ্র লোক কারা?
জবানের হেফাজত করতে হবে। কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, আমার সাহাবীরা, বলো বলো, আমার উম্মতের মধ্যে দরিদ্র লোক কারা?
এখন আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি যে আপনাদের মধ্যে সমাজের মধ্যে দরিদ্র লোক কারা, তাহলে আপনারা কি উত্তর দিবেন?
এখন আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি যে আপনাদের মধ্যে সমাজের মধ্যে দরিদ্র লোক কারা, তাহলে আপনারা কি উত্তর দিবেন?
অবশ্যই উত্তর দিবেন, যাদের ধন সম্পদ নাই তারাই হচ্ছে সমাজের মধ্যে গরিব লোক, ঠিক কিনা?
অবশ্যই উত্তর দিবেন, যাদের ধন সম্পদ নাই তারাই হচ্ছে সমাজের মধ্যে গরিব লোক, ঠিক কিনা?
সাহাবায়ে কেরামও আল্লাহর নবীর প্রশ্ন অনুযায়ী এই উত্তরই দিলেন, এ রাসূলুল্লাহ,
সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর প্রশ্ন অনুযায়ী এই উত্তরই দিলেন, ইয়া রাসূলুল্লাহ,
আমরা তো জানি যাদের ধন সম্পদ নাই, যাদের টাকা পয়সা নাই, তাদেরকে আমরা দরিদ্র মনে করি, গরিব মনে করি।
আমরা তো জানি যাদের ধন সম্পদ নাই, যাদের টাকা পয়সা নাই, তাদেরকে আমরা দরিদ্র মনে করি, গরিব মনে করি।
আল্লাহর নবী ডাক দেয়া বললেন, সাহাবীরা রে, না না, তোমরা যে ধারণা করেছো এটা নয়, আমার উম্মতের মধ্যে দরিদ্র লোক হচ্ছে তারা কাল কিয়ামতের ময়দানে যারা পাহাড় পরিমাণ নেক আমল নিয়ে উঠবে, হাসরের মাঠে পাহাড় পরিমাণ নেক আমল নিয়ে তারা উঠবে, কিন্তু তারা দুনিয়াতে থাকতে জবান দেয়া মানুষকে কষ্ট দিছে, এই জবান দিয়া অন্যের হক মারছে, এই জবান দিয়ে অন্যের সমালোচনা করছে, দুনিয়াতে তারা ক্ষমা নিতে পারে নাই।
আল্লাহর নবী বললেন, সাহাবীরা রে, না না, তোমরা যে ধারণা করেছো এটা নয়, আমার উম্মতের মধ্যে দরিদ্র লোক হচ্ছে তারা যারা পাহাড় পরিমাণ নেক আমল নিয়ে উঠবে, হাসরের মাঠে পাহাড় পরিমাণ নেক আমল নিয়ে তারা উঠবে, কিন্তু তারা দুনিয়াতে থাকতে জবান দেওয়া মানুষকে কষ্ট দিচ্ছে। এই জবান অন্যের হক মারছে, এই জবান দিয়ে অন্যের সমালোচনা করছে, দুনিয়াতে তারা ক্ষমা নিতে পারে নাই।
আজ হাসরের মাঠে তাদের নেক আমলগুলো তাদের হকদারকে দিয়া তাদের থেকে মাপ নেওয়া হবে।
আজ হাসরের মাঠে তাদের নেক আমলগুলো তাদের হকদারকে দিয়া তাদের থেকে মাপ নেওয়া হবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবী, আমার উম্মতের মধ্যে দরিদ্র লোক হচ্ছে তারা কাল কিয়ামতের ময়দানে যাদের নেক আমলগুলো তাদের হকদারদেরকে দেওয়া হবে।
আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবী, আমার উম্মতের মধ্যে দরিদ্র লোক আছে তারা কাল কিয়ামতের ময়দানে যাদের নেক আমলগুলো তাদের হকদারদেরকে দেওয়া হবে।
এইভাবে এক এক করে প্রত্যেককে যখন তার আমল নামা থেকে নেক দেওয়া হবে, এক পর্যায়ে তার আমল নামার নেক আমলগুলো সব শেষ হয়ে যাবে, কিন্তু তার হকদার আরো বাকি রয়ে গেছে।
এইভাবে এক এক করে নেক দেওয়া হবে। এক পর্যায়ে তার আমল নামার নেক আমলগুলো সব শেষ হয়ে যাবে, কিন্তু তার হকদার আরো বাকি রয়ে গেছে।
তখন আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে, যাদের হকদার বাকি রয়েছে তাদের গুনাহগুলো তার আমল নামার মধ্যে দিয়া, তার এই গুনার কারণে, গুনার আধিক্যতার কারণে ওই লোককে আল্লাহর তরি জাহান্নামের মধ্যে প্রবেশ করাইবে।
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যাদের হকদার বাকি রয়েছে তাদের গুনাহগুলো তার আমল নামার মধ্যে দিয়া তার গুনার কারণে, গুনার আধিক্যতার কারণে ওই লোককে আল্লাহর তরি জাহান্নামের মধ্যে প্রবেশ করাইবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, আমার উম্মতের মধ্যে দরিদ্র লোক হচ্ছে তারা কাল কিয়ামতের ময়দানে যাদের নেক আমলগুলো শেষ হয়ে যাবে তাদের হকদারকে দিয়ে দেওয়া হবে এবং মানুষের গুনাহ কাদের মধ্যে নিয়ে আল্লাহর তরি জাহান্নামে প্রবেশ করবে।
আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, আমার উম্মতের মধ্যে দরিদ্র লোক হচ্ছে তারা কাল কিয়ামতের ময়দানে তাদের নেক আমলগুলো শেষ হয়ে যাবে, তাদের হকদারকে দিয়ে দেওয়া হবে এবং মানুষের গুনাহ কাদের মধ্যে নিয়ে আল্লাহর তরি জাহান্নামে প্রবেশ করবে।
এই জন্য বলি, এই জবানের হেফাজত করতে হবে, এই জবানের সঠিক ব্যবহার করতে হবে।
এজন্য বলি, এই জবানের হেফাজত করতে হবে, এই জবানের সঠিক ব্যবহার করতে হবে।
আল্লাহর নবী বলেন, মাই ইয়াজমান্নি মা বাইনা লাহয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ।
আল্লাহর নবী বলেন, মাই ইয়াজমানি মা বাইনা লাহইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ।
ও আমার উম্মত, তোমরা যদি দুইটা জিনিস হেফাজত করতে পারো, এক নাম্বার হচ্ছে তোমার জবান, দুই নাম্বার হচ্ছে লজ্জাস্থান।
ও আমার উম্মত, তোমরা যদি দুইটা জিনিস হেফাজত করতে পারো, এক নাম্বার হচ্ছে তোমার জবান, দুই নাম্বার হচ্ছে লজ্জাস্থান।
এই দুইটা জিনিসের হেফাজত যদি তোমরা করতে পারো, তাহলে আমি নবী তোমাদেরকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি গ্রহণ করলাম।
এই দুইটা জিনিসের হেফাজত যদি তোমরা করতে পারো, তাহলে আমি নবী তোমাদেরকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি গ্রহণ করলাম।
এই জন্য জবান হেফাজত করতে হবে না ভাই?
এই জন্য জবান হেফাজত করতে হবে না ভাই।
আজকাল আমাদের সমাজের মধ্যে লক্ষ্য করলে দেখা যায়, মানুষ এই গীবতকে, অন্যের সমালোচনাকে গিবাতের মতন মজা লাগে, ঠিক কিনা?
আজকাল আমাদের সমাজের মধ্যে লক্ষ্য করলে দেখা যায় মানুষ এই গীবতকে, অন্যের সমালোচনাকে গীবাতের মতন মজা লাগে, ঠিক কিনা?
হ্যাঁ, গিবাত মিক্স করে খাইলে যেমন মজা লাগে, অন্যের সমালোচনা করতে পারলে এমন মজা লাগে, ঠিক না?
গীবাত মিক্স করে খাইলে যেমন মজা লাগে, অন্যের সমালোচনা করতে পারলে এমন মজা লাগে, ঠিক না?
অথচ এই গীবত করা যে কত বড় গুনাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা।
অথচ এই গীবত করা যে কত বড় গুনাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল গীবাতু আশাদ্দু
ও আমার উম্মত, অন্যের সমালোচনা করা, গীবত করা হচ্ছে জিনার চাইতে আরো বেশি নিকৃষ্ট গুনাহ।
ও আমার উম্মত, অন্যের সমালোচনা করা, গীবত করা হচ্ছে জিনার চাইতে আরো বেশি গুনাহ।
নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন না?
জিনার চাইতে আরো বেশি মারাত্মক গুনাহ হচ্ছে এ জবান দিয়ে অন্যের সমালোচনা করা।
জিনার চাইতে আরো বেশি মারাত্মক গুনাহ হচ্ছে এই জবান দিয়ে অন্যের সমালোচনা করা।
আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে নিষেধ করে দিয়েছেন, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আই ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে নিষেধ করে দিয়েছেন, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু।
আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয় বলেন, ও আমার দুনিয়ার বান্দা বান্দি,
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও আমার দুনিয়ার বান্দা বান্দি,
ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা,
ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা,
তোমরা একে অপরে অন্যের সমালোচনা করিও না, মানুষের দোষ চর্চা করিও না, গোপনে গীবত করিও না, অন্যের সমালোচনা করে বেড়াইও না।
তোমরা একে অপরে অন্যের সমালোচনা করিও না, মানুষের দোষ চর্চা করিও না, গোপনে গীবত করিও না, অন্যের সমালোচনা করে বেড়াইও না।
কেন জানুনি?
কেন জানুনি?
আয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের মধ্যে থেকে কেউ কি পছন্দ করো আইয়া কুলা লাহমা আখিহি মাইতান, যে তোমাদের ভাইয়ের মৃত ভাইয়ের গোশত তোমরা খাইবা, তোমাদের মধ্যে কি কেউ পছন্দ করো?
আয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের মধ্যে থেকে কেউ কি পছন্দ করো আইয়া কুলা লাহমা আখিহি মাইতান, যে তোমাদের ভাইয়ের মৃত ভাইয়ের গোশত তোমরা খাইবা, তোমাদের মধ্যে কি কেউ পছন্দ করো?
অবশ্যই না।
অবশ্যই না।
আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন ফাকারিহতুমু, অবশ্যই তোমরা তো অপছন্দ করবা, ঠিক কিনা যেরকম?
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ফাকারিহতুমু, অবশ্যই তোমরা তো অপছন্দ করবা, ঠিক কিনা?
এই আমাদের মাঝে কেউ কি তার মৃত ভাইয়ের গোশত খাইতে পছন্দ করব?
এই আমাদের মাঝে কেউ কি তার মৃত ভাইয়ের গোশত খাইতে পছন্দ করবে?
আল্লাহ রব্বুল আলামিন কোরআনে নিষেধ করে দিয়েছেন, অন্যের সমালোচনা করা হচ্ছে মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমতুল্য।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে নিষেধ করে দিয়েছেন, অন্যের সমালোচনা করা হচ্ছে মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমতুল্য।
এজন্য অন্যের সমালোচনা বন্ধ করতে হবে, গীবত থেকে বেঁচে থাকতে হবে।
এজন্য অন্যের সমালোচনা বন্ধ করতে হবে, গীবত।